আরো আদর করো তুমি আমাকে।
শোনো, তোমার নিয়ে তো ঘুরতে আসলাম বুঝছো, কিন্তু আমার যে খুব মনে চাইতেছে আজকে
কি তো কি মনে চাইতেছে ওইটা?
তোমার কাছে পেতে।
তাই তা আমাকে তুমি কাছে পাও নাই?
আর পাইছি তো, কিন্তু ওইরকম ভাবে তো পাই না।
তাই আরো কাছে চাও?
আরো কাছে পেতে চাই।
তাহলে এই জঙ্গলে কেন, আর একটু বড় জঙ্গলে যাই।
আরে শোনো, জঙ্গলের মধ্যে সবচেয়ে মঙ্গল, আর জঙ্গলে কাজ করার মজাটাই আলাদা।
কি তাই? তাই নাকি?
হো
ও তাহলে চলো আর একটু বড় জঙ্গলে যাই। এইখানে তো আশপাশে রাস্তাঘাট মানুষ দেখে ফেলবে।
হো
তাছাড়া চলো একটু ভিতরে যাই, কেউ দেখবে না, আর আমরাও সুখে শান্তিতে একটু ভালোবাসা নিতে পারবো, তোমাকে দিতেও পারবো নিতেও পারবো।
হো, চলো খোলা খোলা আকাশের নিচে তোমাকে নিয়ে হারিয়ে যাব।
চলো। ইস,
চলো যাই।
পৃথিবীতে প্রথমত আসা, দ্বিতীয়ত এসে চলে যা। শোনো,
বলো।
এখানে সুন্দর জায়গা, একেবারে পুরো ভরা জঙ্গল, এখানে কেউ আসবে না, একমাত্র তুমি আর আমি ছাড়া।
হ, এই জায়গায় আজকে তোমারে মন ভরে আদর করব।
সত্যি বলছো?
হ।
তাই না?
আচ্ছা শোনো, একটা কথা বলি।
কি?
তোমার বাড়িতে কি তোমার বাবা মা জানে আমার সাথে তোমার সম্পর্ক?
কি জানবে? না।
যদি পরে তোমার বাবা মা মাইনে না নেয়?
মাইনে না নিলে আমরা দুইজন হাত ধরে চলে যাব। তুমি যাবা না আমার সাথে?
হ্যাঁ, তুমি সত্যি বলছো তো?
হ্যাঁ, আমার বাবা মা যদি না মানে তাহলে আমি তোমার হাত ধরে একে দূর দেশে উড়াল দিয়ে চলে যাব।
তুমি আমার ছাইড়া কোনো দিন যাবা না তো?
না, কোনো দিনও না।
সত্যি বলছো?
সত্যি বলছি।
শোনো।
কি?
আসো না একটু আদর করে তোমারে।
করো।
তাহলে এই জায়গায় বসি। হ্যাঁ
আচ্ছা। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, তোমারে না দেখলে আমার, তোমারে না দেখলে আমার মন করে আনচান।
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ,
তোমারে না দেখলে আমার মন করে আনচান।
শোনো।
কি?
আসো না একটু আদর করি।
তো করো।
গান তো পরে গাওয়া যাবে। এই জায়গায়।
আরো আদর করো তুমি আমাকে, আমি চাই তুমি আমাকে বেশি করে আদর করো।
যাক, অনেক শান্তি পাইছি।
অনেক শান্তি পাইছো না?
এত শান্তি আমি একমাত্র তোমার কাছেই পাই। বলছি না, তুমিই পারো আমাকে একবারে মনের মতো সুখ শান্তিতে। তাই বলছি, যদি বাপ মা না মানে তাহলে তোমাকে নিয়ে ভিন দেশে উড়াল দিয়ে চলে যাব।
আরে শোনো না, আমিও তো তোমার কাছে যে শান্তি আর যে সুখ পাই, এই সুখ আমি আর কারো কাছে পাই না।
কি তাই না?
হ্যাঁ আচ্ছা চলো।
চলো তাহলে বাসার দিকে যাই।
আচ্ছা চলো।
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের।